হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি ভালো নেই গো, আমার মনও ভালো নেই, শরীরও ভালো নেই, কোনোটাই ভালো নেই। তো যাই হোক বন্ধুরা, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা দিয়ে সারাদিনের কাজ সেরে বাড়িতে আসলাম। বাড়িতে এসে এই যে মেয়ের জন্যে একটু রান্না করব। সারাদিন আমি আজকে রান্নাই করিনি গো, আমার মন মেজাজ একদম ভালো নেই। কি করব বলো বন্ধুরা, এত কষ্ট করে আজকে আমার মেয়েটাকে সেই শ্বশুরবাড়ির অত্যাচার সহ্য করে মানুষ করলাম, তারপরেও একটা মানুষের উপরে ওরা এত মানসিক যন্ত্রণা, এত অত্যাচার, কত মেনে নেবো বলতে পারো তোমরা? সেই তেরো বছর বয়স থেকে শুরু করেছি আর এই এখনও অবধি চলছে। মেয়েটাকে তো বাঁচতে হবে, মেয়েটাকে তো পড়াশোনা করাতে হবে, মেয়েটাকে নিয়ে যে লড়াই করছি সে লড়াইটা তো আমাকে জিততে হবে যেভাবেই হোক। ওরা এখন কি শুরু করেছে তোমাদের কি বলবো, ওরা প্ল্যান করছে যাতে আমাকে আর আমার মেয়েকে কোনোভাবেই হোক মেরে তাড়িয়ে দেয় বাড়ির থেকে, সেটা করছে। সারাদিন কিছু রান্না করিনি, আজকে এখন ভাবলাম কি রান্না করব। তো সংসারের সমস্ত কাজ সেরে, পুজোর সময় সেলাইয়ের প্রচুর কাজ, কাজ সেরেও দেখো এই যে এখন এসেছি, ভাবলাম মেয়েকে গোটা লুচি বানিয়ে দিই আর একটু সুজি করে দিই। ঘরে কোনো বাজার নেই, কিচ্ছু নেই। একটু যদি সুখের একটু যদি একটু আনন্দ করি তো সাথে সাথে দুদিন তিন দিনের মধ্যে আমার আবার দুঃখ কষ্ট নেমে আসে। দুটো দিনও আমাকে ভালো থাকতে দেয় না গো। একই কথা, বাড়ির থেকে চলে যাও, বাড়ির থেকে চলে যাও, মা মেয়ে বাড়ির থেকে চলে যাও। কেন বলো, কেন? আমার কি কোনো অধিকার নেই? না, কোনো অধিকার নেই। আমার যেহেতু ছেলে হয়নি তো আমার কোনো অধিকার নেই। আমার মেয়েকে নিয়ে আমাকে বেরিয়ে যেতে বলে সবসময় আমার হাজবেন্ড। ওদের কথাই শোনে, ওদের কথাই উঠে বসে। তার দাদা বৌদি যারা আছে তাদের সবার কথাই উঠে বসে, আমার কথা কোনো কথাই উঠতে দেয় না। সে তো বাড়িতেও আসে না, সে বাইরে বাইরে কাটায়। কার সাথে থাকে, কোথায় থাকে আমি কিচ্ছু জানি না। মাঝে কয়েকদিন কিছুদিন এসেছিলো বন্ধুরা, যারা আমার নতুন ভিডিও দেখো তারা তো জানো, কিন্তু যারা আমার নতুন ভিডিও দেখো তারা তো কিছু জানো না। পুরোনো মেম্বার তারা জানো, পুরোনো ফ্যামিলি যারা আছে। তো তোমাদেরকে সেটাই বলছি, এত অত্যাচার আর কীভাবে সহ্য করব, কীভাবে বলো, আর কীভাবে সহ্য করব? মনে কষ্ট, দুঃখ নিয়ে ভয়েসটা দিচ্ছি। তার মধ্যে কন্টিনিউ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, একটা ছাতা কিনবো, কিনতে পারছি না। সবার দায়িত্ব পালন করতে করতে আজ আমি বড় ক্লান্ত গো, বড় ক্লান্ত। একটা পঁচিশ দিনের কুকুরের বাচ্চা নিয়ে এসেছিলাম, কুকুরটাকে এনে আমার মেয়ে কান্নাকাটি করছিল, নিয়ে এসেছিলাম। একজন দিয়েছিল গো বাচ্চাটাকে, বাচ্চাটার মা বাবা মরে গেছিলো, দিয়েছিল কুকুরটাকে, মানুষ করেছে। বন্ধুরা, কি বলবো, তাকে খাবারের সাথে বিষ মিশিয়ে, খাবারের সাথে কিছু মিশিয়ে দিয়েছে, জানি না কি কিছু মিশিয়ে আমার কুকুরটাকে মেরে দিল। কি করব বলো? তারপরে এখন আবার তারা আমাকে, ওই দিদিভাইকে বলছি, দিদিভাই তুমি বলেছিলে না আমার একটা ভিডিওতে যে আওয়াজ পেয়েছো, আমি যে লুকিয়ে ভিডিও করতাম, এখন তো আমি তোমাকে বলেছি লুকিয়ে ভিডিও করি না, তোমাদেরকে বলেছি বন্ধুরা যে আমি এখন ভয় পাই না, একটু সাহস নিয়ে চেষ্টা করি ভিডিও করার। সেই জানলা দিয়ে না কোথা দিয়ে মনে হয় ভিডিওটা দেখেছে, দেখে বলছে যে আবার ভিডিও করছে। আমি এটা বুঝতে পারিনি গো, ভয়েস দেওয়ার সময় খেয়াল করিনি। আমি তোমার কথা শুনে দিদিভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমার, যতই তোমাকে আমি thank you বলি যাই বলি ছোট করা হবে, তুমি আমাকে বাঁচিয়ে দিয়েছো গো। আমি সেই ভিডিওটা চেক করি বারবার, চেক করে দেখলাম বলছে পাশ থেকে, পাশ থেকে না জানলার ওপাশ দিয়ে বলছে যে আবার ভিডিও করছে, ওদের মজা দেখাচ্ছি। তারপরে ওরা চলে গেছে, চলে গিয়ে পরের দিন কি ঝগড়া কি অশান্তি, ওরা এরকমভাবে বলছে যে দাঁড়া তোদের ব্যবস্থা করব, তোদের ভিডিও করা তোদের ভিডিও করা আমি গুছিয়ে দিচ্ছি, এইভাবে বলেছে। আরও কত গালাগালি কত কিছু। আচ্ছা বন্ধুরা বলো তো, আমি কি কোনো অন্যায় করছি? এটা কোনো অন্যায় করছি? আজকে আমার মেয়েটাকে বাঁচানোর জন্যে, মেয়েটাকে পড়াশোনা করার জন্যে, আচ্ছা একটা মেয়ের কি পৃথিবীতে বাঁচার কোনো মানে দাম নেই বলো তো? মেয়ে সন্তান দেখে কি বন্ধুরা তোমরা বলো? এখনকার জেনারেশনে একটা ছেলে মেয়ে সমান, কিন্তু আমার শ্বশুরবাড়িতে এটা বলে না, বলে বংশ, বংশ নেই, কিছু নেই, বেরিয়ে যা। এইভাবে ওদের মুখের ভাষা ভালো না, প্রচণ্ড খিস্তি গালাগালি, আজে বাজে গালাগালি করে, যেগুলো আমি তোমাদের ভিডিওতে দিতে পারি না, দিলে কপিরাইট দিয়ে দেবে, হয়তো আমার চ্যানেলটাই থাকবে না, তাই আমি দিতে পারি না গো বন্ধুরা। আমি আর কি করব, এত কষ্ট করে এত কষ্ট করে আমি ভিডিও বানাই, তারপরেও আমাকে ওরা বাঁচতে দিচ্ছে না, আমাকে আমার মেয়েকে বাঁচতে দিচ্ছে না। হ্যাঁ, এত অত্যাচার কেন? আমি তো কারুরটা খাই না, কারুরটা পড়ি না, আমি তো নিজের মতন করে বাঁচ বাঁচার চেষ্টা করছি না। হাজব্যান্ডের আজকে সারাদিন বন্ধুরা আমি রান্না করিনি, জানো কুকুরটাকে মেরে দিল, খাবারের সাথে কি মিশিয়ে দিয়েছে জানি না, ওকে বাঁচাতে পারলাম না আমি। আমি নিয়ে গেছিলাম ডাক্তারের কাছে, মুখ দিয়ে গেজা উঠে গেছে, ডাক্তার বলেছে বাঁচবে না। কি করব আমি, ওকে ওর ভিডিও দিই না তোমাদেরকে, আগে দিতাম, কিছু কিছু ভিডিও দিতাম গো আগে, কিন্তু এখন আর দিই না। তো এইভাবে কুকুরটাকে মেরে দিল। আমার মেয়েটা ওকে নিয়ে থাকতো, আমি যে কাজে যেতাম ওকে রেখে যেতাম, ওর ভরসায় থাকতো। অনেকটা বড় হয়ে গেছিলো, পঁচিশ দিনের বাচ্চা নিয়ে এসেছিলাম।
এর আগে একটা কুকুর ছিল বন্ধুরা, আমার মেয়ে যেহেতু কুকুর ভালোবাসে আর আমার মেয়ে একা থাকে, তাই আমি মাঝে মাঝে আমাদের আশেপাশে অনেক সময় কুকুরের বাচ্চা হয়, আমি নিয়ে আসি, ওকে বড় করি, ভালোবাসি। সে পশু দেখে কি তার বাঁচার কোনো অধিকার নেই? মানুষের মনে এইরকম মানসিকতা থাকে বলো তো তোমরা? আজকে ও একটা কুকুর দেখে ওর কোনো অধিকার নেই বাঁচার? আমাদের মানুষের অধিকার নেই, কুকুরের অধিকার নেই। এ তো মানুষের কি বলবো, একটা কুকুর তো খাইয়ে দাইয়ে সে লাভ আছে, সে আমার মেয়েকে দেখে রাখবে, আমাদেরকে বাঁচ দেখবে। কিন্তু তোমরা বলো তো আমি কি ভুল করেছি? একটা কুকুরকে নিয়ে কোনো ভুল করেছি? কিন্তু বন্ধুরা ওরা এইভাবে মেরে দিল কুকুরটাকে। আর আমাকে আর আমার মেয়েকে তোরা সবসময় উঠতে বসতে বাড়ির থেকে চলে যা, বাড়ির থেকে বেরিয়ে যা, সারাক্ষণ তো বলতেই আছে। তারপরে রাত্রিবেলা জানো বন্ধুরা ঘুমালে জানলা দিয়ে কাচের মধ্যে ইট ছুঁড়ে, ছোটো ছোটো পাথর ছুঁড়ে মারে, কাচটা ভেঙে দিয়েছে। আমি অত কোথায় টাকা পাবো যে আমি কাজ ঠিক করবো, এই ঠিক করবো বলো তো? সারাদিন এত হাড় খাটু হাড় ভাঙা খাটুনির পর বাড়িতে এসে কি করবো, আটা ছিল, রান্না করিনি, মেয়েটাকে তো খেতে দেবো, তো ভাবলাম কোনো বাজারও নেই, তো কী করবো, লুচি বা লুচি বানিয়ে দিচ্ছি আর একটু সুজি করে দিলাম। আমার ছেলে আছে গোপাল, আমার গোপাল সোনাকে দেবো আর আমার মেয়েটাকে দেবো। বন্ধুরা এইভাবে এইভাবে যদি চলতে থাকে আমি কি করব বলো তো, তোমরা বলতে পারো? তার মধ্যে রোজ বৃষ্টি, বৃষ্টির মধ্যে ভিডিও করা যাচ্ছে না বাইরে, আমার বাইরে কাজ করাটা খুব অসুবিধা। আমি চেষ্টা করছি যতটুকু পারি ভিডিও দিতে। আমি ইউটিউব কোম্পানিকে রিকোয়েস্ট করছি, ইউটিউব কোম্পানিকে তোমাদেরকে বলছি, তোমরা আমার ভিডিও একটা ভাইরাল করে দাও। আজকে আমার মেয়েটার পড়াশোনাটা যাতে আমি চালাতে পারি। আমার মেয়ের পড়াশোনাটা ওরা বন্ধ করে দিচ্ছে। একটা মা, সে অনেক স্বপ্ন দেখেছিল গো মেয়েটাকে বাঁচার, মেয়েটাকে নিয়ে স্বপ্ন দেখেছিল মেয়েটাকে ডাক্তার বানাবে। আজকে সেই লড়াইটাকে আমি হেরে যাবো এইভাবে বলো তো তোমরা? ছ মাসের সেই বেবিটাকে আমি এত কষ্ট করে ধীরে ধীরে মানুষ করেছি, আর আজকে ওরা আমাদেরকে বাঁচতে দিচ্ছে না। দেখছে আমার সাথে আমার এত অত্যাচার করছে আমার উপরে, তারপরেও তো আমি ঠিক লড়াই করে যাচ্ছি। সেলাইয়ের বাড়িতে গিয়ে বলে আসে আমাদের বউকে মাল দেবে না, সেলাইয়ের মাল দেবে না। বলো তো এরপরে আর কত অত্যাচার সহ্য করব তোমরা বলো বন্ধুরা? তারপরেও আমি হার মানিনি, আমি ওইখান থেকে মাল ছেড়ে আরেক জায়গায় ধরেছি, আরেক জায়গায় কাজ করতাম। এখন আমি দোকানে গিয়ে কাজ করি যাতে আমাকে বলতে না পারে।
আর মানুষ মানুষ হয়তো তোমরা হয়তো ভাববে তারা কেন ওদের কথা শোনে, কিন্তু মানুষকে তো জানো প্রাণের ভয় সবাই করে। আমার শ্বশুরবাড়ির লোক ওরা সবাই পার্টি করে, তার জন্যেই ওরা ওদেরকে সবাই ভয় পেয়ে চলে। আর আমাদেরকে কোনো কিছুই, আমাদের কথা কোনো কিছু পাত্তা দেয় না। আমার মেয়ে খুব কান্নাকাটি করছে, কুকুরটাকে মেরে দিয়েছে এইভাবে। আজকে বলো তো বন্ধুরা, ওইভাবে যদি কোনো কিছু খাইয়ে আমার মেয়েটাকে মেরে ফেলতো, আমি কি করতাম? আমি তো শেষ হয়ে গেছি, একেবারে শেষ হয়ে যেতাম। এমনিতে আমি শেষ হয়ে গেছি, আধমরা হয়ে আছি আমি। কী করবো বলো? তোমরা আমাকে সাজেস্ট করো, তোমরা আমাকে কোনো সাজেশন দাও, আমি কি করব? আমি ইউটিউবের চ্যানেলটা যদি বন্ধ করে দিই আমি তো মরে যাব। এত কষ্ট করে আমার চ্যানেলটাকে দাঁড় করিয়েছি একটু একটু করে। আজকে তোমাদের ভালোবাসায় তোমরা আছো দেখে আমাকে একটু সাপোর্ট করেছো, তাই তোমাদের ভালোবাসায় আমি এইখানে এসেছি। আমার মতন যারা আছো তারা সবাই এগিয়ে যাও, আমি চাই। সন্তোষী মাকে বলি, আমার গোপাল সোনাকে বলি, গপুকে, সবাই এগিয়ে যাক। কিন্তু বন্ধুরা তোমরা আমার পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট করো আমার মেয়ের পড়াশোনাটার জন্যে। আমি চালাতে পারি এইভাবে। আর কত অত্যাচার সহ্য করব একটা মেয়ে। আজকে বলো তো, আর করে যে ঘটনাটা হলো তারপরেও তো হচ্ছে, কোনো বিচার পাইনি। এরকম আমরাও মরে যাব একদিন, কোনো বিচার হবে না। কী করবো বন্ধুরা, আজকের ব্লগটা আমি আর পারছি না গো ভয়েস দিতে, আমার বড় কষ্ট হচ্ছে। আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে একটা করে লাইক দিও তোমরা, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো আমাকে। মনের ইচ্ছা নেই খাওয়ার, তবু খেতে হচ্ছে সারাদিন পর। আজকে বাড়িতে কিছু রান্না করিনি, মেয়েকেও খেতে দিইনি। মেয়েকে বলেছি একটু মুড়ি টুড়ি খেয়ে নিস, সকাল থেকে মন খারাপ ছিল আমার, তবু নিজের মন খারাপ, নিজের কোনো কিছুই মনে না করে আমাকে করতে হয় কাজ, কারণ আমাকে কাজ না করলে কি করে চলবে। সমানে মেঘ ডাকছে, তোমরা শুনতে পাচ্ছ বন্ধুরা, তোমরা হয়তো আওয়াজ পাচ্ছ মেঘ ডাকছে। তো আমি একটাই রিকোয়েস্ট করব তোমাদের, আমার যারা পরিবার আছো তোমরা সবাই একটু আমার পাশে দাঁড়াও, আমাকে সবাই একটু কমেন্ট করো। আমার ভিউটা একদম কমে গেছে, একদম ভিউ আসছে না। ভিউটা না আসলে কী করে হবে? আমি ভেবেছিলাম এখানে একটা আর্নিং হলে আমার একটু হেল্প হবে গো আমার মেয়ের পড়াশোনাটার জন্যে, কিন্তু বন্ধুরা সেটা কোনোভাবেই হচ্ছে না, জানি না কেন। সেটা তো আছেই, ভিউ কমে গেছে, তারপরে বাড়িতে এরকম করে ভিডিও করতে পারছি না ঠিক করে। যখনই না একটু ভিডিও করি মোবাইলটা দিয়ে, অনেক কষ্ট করে নতুন মোবাইল কিনেছি, একটু একটু করে টাকা জমিয়ে, সমিতির টাকা, একশো টাকা দুশো টাকা যখন যা পারতাম রেখে দিয়ে আসতাম। সেই টাকা দিয়ে একটা মোবাইল কিনলাম শুধু এই ভিডিও করার জন্যে। আর আজকে আমার চ্যানেলটাই বন্ধ করে দেবে, আমার ভিডিও করাটাই বন্ধ করে দেবে, তোমরা বলো তো? এটাই আমার ইউটিউব করাটাই ছেড়ে দিতে হবে? তাহলে আমি কি করব, আমি কি করব? আজকে এত কষ্ট করে করে বেশ স্বপ্ন দেখেছিলাম নিজের একটা পরিচয় বানাবো, নিজের একটা পরিচয় করতে চাই, মেয়েটাকে পড়াশোনা করিয়ে নিজের পায়ে দাঁড় করাতে চাই। বন্ধুরা আমি শুধু দুটো জিনিস চাই গো, আমার মেয়েটা নিজের পায়ে দাঁড়াক, আমার একটা পরিচয় হোক। তারপরে যদি আমি মরে যেতাম আমার কোনো দুঃখ ছিল না। এই দেখো আমাদের কুকুরটা, সেই ছোট বাচ্চাটাকে আমি পঁচিশ দিনের বাচ্চাটাকে নিয়ে এসেছিলাম, কুকুরটা নেই গো আর। কুকুরটাকে খাবারের সাথে কিছু মিশিয়ে খাইয়ে দিয়েছে। ও একটু দুষ্টু ছিল, একটু ছুটে ছুটে চলে যেত, মেয়ে ধরে আনতো, মেয়ে বারবার ধরে আনতে আনতে হয়তো কখন গেছি মেয়ে খেয়াল করেনি, দেখেনি, দেখে মুখ দিয়ে শুধু গেঁজা উঠছে। আমার মেয়ে আমাকে ফোন করে, আমি নিয়ে তাড়াতাড়ি করে ডাক্তার কাছে যাব। সবসময় বন্ধুরা ভিডিও করা যায় না, সেই অবস্থায় আমার আর মনে ছিল না যে আমি ভিডিও করব, তোমাদের সাথে শেয়ার করব। তো এই কুকুরটা বলো তো কষ্ট হয় না? এ তো আমার একটা বাচ্চার মতন। আজকে একটা কথা বোবা, সে কথা বলতে পারে না, তাকে এইভাবে মেরে দিল, বলো তোমরা? এত সুন্দর বাচ্চাটাকে মেরে দিল এইভাবে। ওদের একটু মায়া দেয় বলে কিছু নেই। আমার তো খুব ভয় হচ্ছে এখন, আমি যদি কি করব, আমি কি নিয়ে বাঁচবো? আমার মেয়ের যদি কিছু হয়ে যায়, ওরা এইভাবে এরকম করছে, কিছু তো একটা ভাবতে হবে আমাকে। আমার সেরকম অবস্থা না যে আমি কোথাও চলে যাব ভাড়া বাড়ি, সেটাও পারছি না গো। তাই আমাকে এখানে পড়ে পড়ে সব সহ্য করতে হচ্ছে। বন্ধুরা আমি আর ভয়েস দিতে পারছি না, আমি ওকে দেখছি, আমি আমার দুটো চোখ দিয়ে জল এসে যাচ্ছে, আমি আর পারছি না। আমি আজকের ব্লগটা শেষ করে দিচ্ছি, আর কথা বলতে পারছি না। তোমরা একটু শেয়ার করো সবাই সবাইকে, যাতে আর কোনো বাড়িতে কিছু না হয়, একটু শেয়ার করো। এত দুষ্টুমি করতো, তবুও ওকে আমি, ওর মা বাবা ছিল না কুকুরটার, মানুষ করেছিলাম পঁচিশ দিনের বাচ্চাটাকে, আর আজকে সেইটাও নেই। ওকে এইভাবে মেরে দিল বন্ধুরা, তোমরা দেখো এইভাবে মেরে দিল। দুষ্টুমি করে এইভাবে লুকিয়ে থাকতো ভয়ে, জানো, যে আমি যদি কিছু বলি এইভাবে লুকিয়ে পড়তো। সেখান থেকে আমি টেনে বার করতাম, আমার মেয়ে বার করতো। আর সারা ঘর হইচই হইচই দৌড় করে বেড়াতো। আমার মেয়েকে দেখো কত বড় হয়ে গেছিলো। আমি ওর জন্য একটা গেঞ্জি প্যান্ট নিয়ে এসেছিলাম, এই যে পরেই দিয়েছি, ঘুরে বেড়াচ্ছি। আমাকে দেখতো, আমি কাজের থেকে আসলে আমাকে দেখতো যে আমি কখন আসলাম। বাইরে দরজাটা খোলা থাকতো, আমাদের দরজাটা না ভেঙে গেছে, তো আটকানোর ব্যবস্থা নেই গো। এই দরজাটার জন্য ভেবেছিলাম যে পুজোর সময় কিছু টাকা পেয়ে একটা গেট লাগিয়ে দেবো। খুব রিস্ক হয়ে যাচ্ছে গো বন্ধুরা, এই দরজাটা দেখো পুরো ভেঙে গেছে, আটকানো যায় না। তো সেটা আমি আর কিছু করতে পারছি না। ফোনটাও আমার দরকার ছিল, তাই ফোনটা নিয়েছি। যাই হোক বন্ধুরা, ভালো থেকো।